নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সামনেই কিন্তু গনেশ চতুর্থী। গনেশ চতুর্থী মানেই কিন্তু মোদক বা লাড্ডু। তো আজ শেয়ার করব কিন্তু মোদক একদম সিম্পলভাবে, মোল্ড ছাড়াই খুব সহজেই কিন্তু হাতে এই ডিজাইন করব। খেতে তো এটা ভীষণ সুন্দর হয়, বানানো কতটা সহজ সেটাও তো দেখতে হবে। তো দেরি কিসের, রেসিপিটা শুরু করা যাক। একদম চটজলদি তৈরি করা যায়। এই গণেশ চতুর্থীতে আপনার কিন্তু অনায়াসে বাড়িতেই খুব সুন্দরভাবে এরকমই মোদক তৈরি করতে পারেন, একদম নরম তুলতুলে, একদম সহজ পদ্ধতি। বানানোর জন্য এই জায়গায় আছে পাকা তাল। তাল দিয়ে যেহেতু পাকা তাল দিয়ে তৈরি করব, তাই অবশ্যই এরকমই পাকা তাল নিতে লাগবে। আর পাকা তালের সাইজটা দেখে বুঝতেই পারছেন কীরকম। আর একদম কিন্তু এটা পাকা তাল, খুব সুন্দর তালটা, আর গন্ধটা জাস্ট অসাধারণ। আমার না পাকা তালের গন্ধটা দারুণ লাগে। খেতে কতটা ভালো লাগে তা জানি না, তবে দেখলেই যেন মনটা ভরে যায়। এরকম তাল দেখলেই আমার মনটা ভরে যায় খুশিতে, এত ভালো লাগে মানে বলে বোঝাতে পারবো না। অন্য ফলের থেকে এই তালটা যখন নিয়ে আসা হয় বাজার থেকে না, আমার না ভীষণ ভালো লাগে, জানি না কেন। তো এর তো অনেক পরিশ্রম, তাও জানি না, দেখলেই আর গন্ধটা জাস্ট অসাধারণ, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, তালটা ধুয়ে তালের উপরের যে খোসাটা ছাড়িয়ে নেব। আর যেহেতু পাকা তাল খুব সুন্দরভাবে ছাড়ানো যায়, আর তালের সাইজটা কিন্তু বেশ বড়, তো এরকম তাল দিয়েই করলে বেশ ভালো লাগে। তো খুব ভালো করে তালের আগে ছালটা ছাড়িয়ে নেব। খুব সহজেই তালের ছাল ছাড়ানো যায়, তেমন কোনো বিষয় নয়। তবে আমি তো তাল দিয়ে করতেছি, আর আপনারা যদি তাল না পান তাহলে তালের পরিবর্তে কী দিয়ে করবেন বলুন তো? কী দিয়ে বলুন? আচ্ছা, আমি বলছি তাল না থাকলে আপনারা নারকেল দিয়ে করবেন, কী অসুবিধা? সবার বাড়িতেই যে সবসময় তাল থাকে তা কিন্তু নয়, নারকেল কিন্তু প্রায় বাড়িতেই দেখা যায়। তো যাই হোক, নারকেল দিয়েও আপনারা একইভাবে তৈরি করতে পারেন, তবে তার স্বাদ একটু আলাদা, এটার স্বাদ একটু আলাদা। তবে এই সিজন যেহেতু তালের সিজন, তাই তাল দিয়ে মানে তৈরি করলে বেশ আর কি ভালো লাগে। যখন যেমন আমের সিজন, কাঁঠালের সিজন, তখন আম কাঁঠাল দিয়ে তৈরি করলেই যে কোনো জিনিসের স্বাদটা খুব সুন্দর হয়। পিঠে হোক বা অন্য যে কোনো ধরনের জিনিস, পিঠে পায়েস এরকম আর কি জিনিসগুলো খুব ভালো হয়। তো সেই জন্যই কিন্তু আমার এটা আর কি নতুন আইডিয়া আসলো যে আচ্ছা মোদক তো তৈরি করব, নারকেল বাদ দিয়ে যদি তাল দিয়ে করি তাহলে কেমন হয়। তো সেই জন্য এটা নতুন একটা আইডিয়া থেকেই কিন্তু বানাচ্ছি। তো যাই হোক, এটা খুব ভালো করে কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব তালটাকে।
আর গ্রেটারের সাহায্যে যদি এইভাবে তালটাকে মানে পাল্প বের করা যায়, খুব সহজেই পাল্প বের করা যায়। নইলে কিন্তু হাত দিয়ে করলে বেশ হ্যাঁ মানে পরিশ্রমটা একটুখানি বেশি হয়। আর এইটা দিয়ে খুব সুন্দর তালের কাত বের করা যায়। তো যাই হোক, আপনারা হাত দিয়েও করতে পারেন বা গ্রেটার দিয়েও করতে পারেন। একদম সহজ পদ্ধতি, গ্রেটার দিয়ে খুব সহজেই তালের পাল্প বের করা যায়। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। তো যাই হোক, বের করার পরে এটা খুব ভালো করে ছাঁকনি দিয়ে নেব। ছাঁকনিটা কিন্তু খুব ভালো করেই দিতে লাগবে। তালের যেহেতু তালের যে ওই সুতো সুতো যে অংশটা সাদা, ওগুলো যদি পেটে যায় পেট খারাপ হতে পারে। এটা খুব শক্ত, তাই জন্য কিন্তু তালের রসটা ভালোভাবে ছাঁকনি দিতে হয়। দেখুন আপনারা কতগুলো তালের রস বেরিয়ে আসলো। তো আমার তো লাগবে মাত্র অল্প একটু, তো এটা দিয়ে অন্য কাজ করা যাবে। তো যাই হোক, ফ্রাই প্যানে দিয়ে দিলাম জল। জল দেওয়ার পরে দিয়ে দিলাম নুন আর চিনি। এটা জলটাকে খুব ভালো করে যখন ফুটিয়ে মানে ফুটিয়ে যাবে, এরপরে দিয়ে দেবো এক বাটি চালের গুঁড়ো। যেহেতু মোদক তৈরি করব, তাই কিন্তু অবশ্যই আতপ চালের গুঁড়া দিয়েই এটা কিন্তু তৈরি করা লাগবে। তো যাই হোক, এটা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যখন জলটা একটু শুকনো শুকনো হবে, নামিয়ে এটা ঠান্ডা করতে দেব। এটা খুব ভালো করে ঠান্ডা হতে হতে এই ফাঁকে ততক্ষণ পুর তৈরি করব। এই পুরটাতে লাগবে হচ্ছে পাল্প একটুখানি, বেশি লাগবে না, ওটা দিয়ে অন্য কাজ করা যাবে। তো যাই হোক, ওই প্যানের মধ্যেই দিয়ে দিলাম জল, একটুখানি চিনি। চিনিটাকে ভালোভাবে গলিয়ে নেব। এরপরে দিয়ে দেবো ঘন দুধ। যেহেতু এটা দেশি গরুর আর উনুনে জাল করা, এই দুধটা কিন্তু না খুব ভালো হয় আর একদম ঘন হয়। এরপরে দিয়ে দেবো আরও গুঁড়ো দুধ, তাহলে কতখানি টেস্টি হতে পারে বলুন তো, আরও দারুণ লাগবে। গুঁড়ো দুধ দিলেই কিন্তু জাস্ট অসাধারণ হয়। এরপর দিয়ে দেবো ওই এক চামচের মতো সুজি। সুজিটা দিয়েই কিন্তু তৈরি করব। আর একটুখানি দিয়ে দেব এই টাইমে কিন্তু যখন শুকিয়ে আসবে তখন দিয়ে দেব এই তালের যে কাঁধ সেটা দিয়ে দেব। এই যে পুরটা আমি তৈরি করতেছি এইভাবে, তালের কাঁধ, সুজি, দুধ এইভাবে। তো আপনারা চাইলে না এই পুরটাই তৈরি করতে পারেন নারকেল দিয়ে বা ছানা দিয়ে। আপনারা যদি সুজির পরিবর্তে ছানা দেন তাহলেও চলবে। তো যাই হোক, আপনারা পুরটা নিজের ইচ্ছা মতো বানিয়ে নেবেন। এরপর ওটা ঠান্ডা হলে পরে এক সাইডে রাখবো। আর যে আতপ চালের যে ইসেটা ছিল মানে জলের মধ্যে দিয়ে যে বানালাম সেটা কিন্তু খুব ভালো করে মাখিয়ে একদম একটা সফট do তৈরি করার পরে হাতের মধ্যে ঘি নিয়ে এইভাবে কিন্তু ফার্স্টে একটু গোল্লা পাকিয়ে বাটি তৈরি করবো। তৈরি করে কিন্তু ঠিক এইভাবে বাটিটা তৈরি করলে পুরটা খুব সুন্দরভাবে পুরটা ভরানো যাবে। এরপরে অল্প একটু দিয়ে দেবো সুজি, তালের যে পুর সেটা দিয়ে দেবো মাঝ বরাবর দিয়ে কিন্তু এই মুখটা খুব ভালো করে বন্ধ করে নেব।
একটুখানি কমিয়ে নিলাম, নইলে মুখটা বন্ধ করতে একটুখানি আমার অসুবিধা হচ্ছে। এই পুরটা বেশি দিলে আবার কি হয় বলুন তো, বেরিয়ে আসে, আর কম দিলে আবার খেতে অত একটা ভালো লাগে না। তাই মানে মাঝামাঝি দিতে হবে, বেশি দিলে আবার মানে উপচে পড়বে, মুখটা বন্ধ করা খুব কষ্টদায়ক হবে। তো যাই হোক, একটুখানি নেওয়ার পরে কিন্তু খুব ভালো করে আবার গোল্লা পাকিয়ে নেব। নেওয়ার পরে আপনারা দেখুন শুধু হাতটা আমার ঠিক এইভাবে কিন্তু একটুখানি সুচালো করে নেব। খুব সহজ পদ্ধতি, দেখলে যে কেউ বানাতে পারবে। মোল্ডের কোনো প্রয়োজন নেই, হাত দিয়ে খুব সুন্দরভাবে তৈরি করা যায়। দেখুন ঠিক এইভাবে কিন্তু তৈরি করে নেব। এটা তো রেডি। এরপর বাড়িতে তো সবার বাড়িতেই আমাদের চামচ থাকে, চামচ দিয়ে কিন্তু ডিজাইনটা তৈরি করে নেব। কোনো কিছু যে হচ্ছে মোল্ড বা অন্য কিছুর কোনো প্রয়োজন নেই, হাত দিয়ে খুব সুন্দরভাবে স্বাদ ছাড়াই কিন্তু তৈরি করা যায়। আপনারা দেখলে যে কেউ তৈরি করতে পারবেন। চামচ দিয়ে ঠিক চামচের উল্টা দিক থেকে এইভাবে কিন্তু একটু ডিজাইনটা করে নেব। আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করতে পারেন। আচ্ছা, এইভাবে যে ডিজাইনটা করতেছি আপনারা না করতে পারেন, শুধু কিন্তু প্রথমে যে আমি করলাম ওইভাবেও করতে পারেন। তো যাই হোক, ডিজাইনটা করলে দেখতে বেশ ভালো লাগে। তো সবগুলো একই পদ্ধতিতে তৈরি করব, বানানো তেমন কোনো বিষয় নেই। মানে জাস্ট পুর মাঝখানে ভরিয়ে মাথাটা সুচালো করার পর চামচ দিয়ে খুব ভালো করে কিন্তু ডিজাইনটা করে নেব। তাহলেই কিন্তু একেবারেই মোদকের মানে যে ডিজাইন একদম রেডি। আপনারা কিন্তু এই গণেশ চতুর্থীতে দেরি না করে এই পদ্ধতিতে আপনারা কিন্তু বানাতে পারেন। খেতে কিন্তু দারুণ হয়, নরম তুলতুলে। তো এই পদ্ধতিতে বানালে কিন্তু কেউ বুঝতেই পারবে না এটা কিন্তু হাতে তৈরি করা। দেখুন, দেখলে কেউ বুঝবে যে এটা হাতে তৈরি করা, একেবারেই কিন্তু বোঝা যাচ্ছে না। ডিজাইনটা কিন্তু দারুণ হয়। এরপর এটা কিন্তু তৈরি করার জন্য গ্যাসের ওভেনে জল বসিয়ে এরকম ছিদ্রযুক্ত পাত্রে দিয়ে দেব মোদকটা করে দিয়ে কিন্তু ঢাকনা দিয়ে জাস্ট দশ মিনিটের মতো করলেই এটা একেবারেই রেডি হয়। এটা বেশি সময় লাগে না, খুব সহজেই এটা রেডি হয়। জাস্ট ঢাকনা দিয়ে হাতে গোনা দশ মিনিট করলেই কিন্তু এনাফ। তো চলো দশ মিনিট পর দেখাচ্ছি কতখানি সুন্দর কতখানি হয় এটা ভালো। তো ফিরে আসলাম বন্ধুরা দশ মিনিট পর। দশ মিনিট পর কিন্তু খুলে নিলাম আর নরম তুলতুলে দেখুন কতটা সুন্দর। এরপর প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। আমি কিন্তু এখানে পাঁচটা মাত্র তৈরি করলাম, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। আপনাদের বাড়িতে যেমন লোক সংখ্যা তেমন আপনারা বানাতে পারেন। আপনারা দেখে বুঝতেই পারছেন কতখানি নরম তুলতুলে আর কতখানি সুন্দর হতে পারে। তো দেরি না করে বাড়িতে বানিয়ে ফেলুন এরকমই ভীষণ মজার মোদক। আপনারা একবার যদি বাড়িতে বানিয়ে দেখেন তাহলে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না এই মোদক খেয়ে আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকমই সিম্পল সহজ রান্না পাওয়া যায়।